আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ডিগ্রি প্রথম বর্ষের প্রথম পরীক্ষায় ZanoBD last minute suggestion থেকে শতভাগ প্রশ্ন কমন হয়েছে। আবারও প্রমাণ হলো অভিজ্ঞতার ফল কখনো বৃথা যায় না। আমরা দৃঢ় আশাবাদী প্রথম পরীক্ষায় তোমরা যেভাবে আমাদের সাজেশন থেকে কমন পেয়েছ, বাকি প্রত্যেকটি পরীক্ষায় ঠিক একইভাবে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম পরীক্ষা নিয়ে আমরা আর কথা বলতে চাই না। অনেকে মনে করতে পারো যে কমন হয়েছে কেউ হয় নাই, এটা প্রমাণ কি? তো তাদের উদ্দেশ্যে বলবো, এই যে প্রথম যে সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হলো, এটার সাজেশন কিন্তু কিংবা এই রিলেটেড ভিডিওগুলো কিন্তু এখন আমাদের ইউটিউবে আপলোড করা আছে। তো সেগুলোর সাথে একটু তোমার কোশ্চেনটা মিলিয়ে দেখো, তাহলে তুমি নিজের থেকেই প্রমাণ পেয়ে যাবে। তো আমরা আজকের ক্লাসে আগামী 4 তারিখে পরীক্ষার জন্য তোমরা কিভাবে প্রস্তুতি নিবে, কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে সেই বিষয় নিয়ে তোমাদেরকে একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আগামী 4 তারিখে অনুষ্ঠিত পরীক্ষাগুলো হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, বাংলা ইতিহাস, এটা হচ্ছে ইতিহাস প্রথম পত্র, তারপর হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, সেই সাথে অনুষ্ঠিত হবে পদার্থ বিজ্ঞান প্রথম পত্র। তো এই সবকটি সাবজেক্টেরই কিন্তু একদম লাস্ট মিনিটের যে চূড়ান্ত সাজেশনগুলো সেটা কিন্তু রেডি হয়েছে। তোমরা যারা সংগ্রহ করে নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারো। সেই সাথে যারা সাজেশন সংগ্রহ করতে চাও না তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা কোন কোন বোর্ডগুলো ভালো করে পড়বে এটা একটু দেখে নাও। দেখো, প্রথম আজকে যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষাটাই কিন্তু সবগুলো সাল থেকেই আমরা প্রশ্ন কমন হয়েছে দেখতে পেয়েছি। বিশেষ করে 2021 সাল থেকে বেশ কয়েকটি প্রশ্ন কমন ছিল, 2020 সাল থেকেও একটি প্রশ্ন এসেছে, 2019 সাল থেকেও কমন ছিল। অর্থাৎ মোটামুটি সবগুলো সাল থেকে একটা দুটো করে প্রশ্ন কিন্তু কমন ছিল। এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আমরা যে ভয় করছিলাম যে হয়তোবা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন করে দিবে, বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে না, এটা অবশ্য ভুল প্রমাণিত হলো। অর্থাৎ বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হচ্ছে। কাজেই কোনো স্টুডেন্ট যদি বোর্ড প্রশ্নগুলো ভালো করে পড়ে তাহলে অবশ্যই সে পরীক্ষায় একেবারে 100% প্রশ্ন কমন পাবে। এটা একরকম এই প্রথম পরীক্ষা থেকে আমরা বলতে পারি, ঠিক আছে? তো এখন আসি, আমরা যদি সবগুলো বোর্ড পড়তে চাই, বিশেষ করে 2014 থেকে 2021 সাল প্রত্যেকটা প্রশ্ন যদি পড়তে চাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যাবে, যেটা মাঝখানে যতটুকু ছুটি আছে এই ছুটির মধ্যে পড়ে শেষ করা কোনোভাবে সম্ভব নয়। এই জন্য তুমি একটু বেছে বেছে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পড়তে পারো। হ্যাঁ, বেজোড় সালগুলো একটু বেশি করে পড়ো, 15, তারপরে 17, 19, 21, এই চারটা বোর্ড বেশি করে পড়ো। আশা করছি বেশ কিছু প্রশ্ন এই চারটা বোর্ড থেকে তুমি কমন পাবে। আর সেই সাথে আমি বলবো, যেহেতু জোর বেজোড় মিলিয়ে প্রথম পরীক্ষায় কমন হয়েছে এবং আগের পরীক্ষাগুলো তো আমরা দেখেছি যে জোর বেজোড় মিলিয়ে কমন হচ্ছে, তো সেহেতু সবগুলো বোর্ডই পড়ার চেষ্টা করবে বেছে বেছে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, মানে জোড় সালের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আবার বিজোড় সালের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সবই তোমাকে একটু ভালো করে পড়তে হবে। তো এই জন্য আমি রিকমেন্ড করব তুমি কোনো একটা শর্ট সাজেশন ফলো করো, সেটা যে কারোরই হোক। আমি রিকমেন্ড করতে পারি আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেগুলোর কথা একেবারে কিন্তু আমরা এই যে দেখো এই প্রশ্নটাই খেয়াল করো যে গোত্রকে আরবিতে কি বলা হয়, এটা 11 সালে এসেছে, 15 সালে এসেছে। দেখো বিজোড় সালে পরপর দুটো বিজোড় সালে এসেছে, আবার পরপর দুটো জোড় সালে এসেছে। তো এবার কিন্তু এই প্রশ্নটা 2023 মানে 23 সালের পরীক্ষার আসার সম্ভাবনা অনেক বেশি। তো জোর বেজোড় মিলিয়ে আমাদের সাজেশন মানে গুলা কিন্তু তৈরি করা আছে। তো আমি যেটা ভিডিও শুরুতে বললাম, প্রথম পরীক্ষায় আমাদের সাজেশন থেকে একেবারে 100% প্রত্যেকটা প্রশ্ন কমন হয়েছে। তো দ্বিতীয় পরীক্ষাও আশা করছি এভাবেই কমন হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সাজেশন সংগ্রহ করে নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর যারা সাজেশন নিতে চাও না তারা এই বোর্ড কোশ্চেনগুলো পড়ো, আশা করছি সব প্রশ্নই তোমরা কমন পাবে বোর্ড প্রশ্ন থেকেই। তো যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো, আমরা যত দ্রুত পারি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।